3, 2, 1.
শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো। তোমাদের জন্য তোমাদের যে শিক্ষণ অভিজ্ঞতা 3 আছে, 3-এর কোষ পরিবহনের কোষ বিজ্ঞান যেটা আছে অনুসন্ধানী পাঠ, সেখান থেকে তোমাদের কয়েকটা প্রশ্ন করা হয়েছে, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা দেখে নাও। নিচের কোনটি জড় পদার্থ? উদ্ভিদ, প্রাণী, কলম, মানুষ। তোমরা অবশ্যই জানো কলম এটা। কোনটি ভোগসী জীব? অ্যামিবা, ইস্ট, হাঁস। হাঁস অবশ্যই অসরকার হাইড্রোজেন, অক্সিজেন আছে হচ্ছে 2:1। কোষ প্রাচীর কাকে বলে এটা তোমরা একটু পড়ে নেবে। আমি আপাতত তোমাদের প্রশ্নগুলো বলে দিয়ে যাচ্ছি। নিউক্লিয়াস কাকে বলে খুবই গুরুত্বপূর্ণ, সংক্ষিপ্ত দেখো। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিধর বলা হয় কেন? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই নিউক্লিয়াসের গঠন ও কাজ ব্যাখ্যা করো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রচনামূলক আছে হচ্ছে জীব কোষ গঠনকারী জৈব অণুসমূহ গঠন ও কাজ বর্ণন আলোচনা করো। আর গাছের সংবেদনশীল একটি উদাহরণ সাহায্যে ব্যাখ্যা করো। রচনামূলক দৃশ্যপট নির্ভর আছে যেটা তোমরা দেখে নাও। দেখো এখানে এটা হচ্ছে সেন্ট্রোসোম, এটা মাঝখানে হবে নিউক্লিয়াস, ক্লোরোপ্লাস্ট, বড় কোষ গহ্বর, ছোট কোষ গহ্বর আছে। তো এখান থেকে এই যে প্রশ্নটা করা আছে, তারকা চিহ্ন অবস্থিত প্রয়োজনীয় অঙ্গাণু ব্যবহার করে প্রাণী কোষের একটি চিত্র অঙ্কন করো। আর খ নম্বর, উদ্ভিদে খাদ্য উৎপাদন ক্ষেত্রে তারকা চিত্রে অবস্থিত কোন অঙ্গাণু ভূমিকা পালন করে ব্যাখ্যা করে, মানে এখান থেকে কোন অঙ্গাণুটা ভূমিকা পালন করে ব্যাখ্যা করো। তোমরা প্রশ্নটা পড়ে নিও, একটু উত্তরটা দেখে নিও। তোমাদের যে কোষ বিজ্ঞান আছে, কোষ বিজ্ঞান যে অধ্যায়টা আছে, অধ্যায় থেকে আশা করি তোমরা উপকৃত হবে এবং পারলে পারে স্ক্রিনশট দিয়ে রাখো। এবং চ্যানেলটি যদি ভালো লাগে এবং তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আশা করি তোমরা উপকার আসবে। পরবর্তী ভিডিওটা তোমরা অবশ্যই পেয়ে যাবে সঙ্গে সঙ্গে তোমার।